হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে টি শার্টটি দেখাবো, সম্পূর্ণ টি শার্টটি হচ্ছে 100% কটন ফ্যাব্রিকের মধ্যে, গরমে আরামদায়ক অনেক সুন্দর একটি টি শার্ট। গুচির মধ্যে চারটি কালার আছে, যার যেটা লাগে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে, মাত্র 490 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন গুচির এই টি শার্টগুলো। 100% কটন ফ্যাব্রিক হবে, ফ্যাব্রিকটি অনেক সুন্দর। দেখুন গুচির ডিজাইনটি দেখুন কত সুন্দরভাবে কাজ করা, এমব্রয়ডারিটি অনেক সুন্দর এমব্রয়ডারি। ফ্যাব্রিকটি হবে 100% কটন ফ্যাব্রিকের মধ্যে, ক্যাশ অন ডেলিভারির মধ্যে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন 150 টাকা ডেলিভারি চার্জে। দেখুন কত সুন্দর টি শার্টটির সেলাইয়ের ফিনিশিংটি দেখুন কত সুন্দর, অনেক সুন্দর। 100% কটন ফ্যাব্রিক হবে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এই টি শার্ট। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, 490 টাকা পড়বে, প্রতি পিস 490 টাকা পড়বে। আমাদের কাছে সাইজ আছে, চারটি সাইজ আছে, যার যেটা লাগে নিতে পারবেন। M, L, XL, double XL। আমাদের কাছে চারটি সাইজ আছে টি শার্টটির, M, L, XL, double XL। যার যে সাইজটি লাগবে আমাদের ইনবক্সে নক করবেন। প্রথমে যে কালারটা দেখাচ্ছি, কালারটি হচ্ছে হোয়াইটের মধ্যে। আমাদের কাছে চারটি কালার আছে অ্যাভেলেবল, যার যেটা লাগে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 490 টাকা। আরও একটি কালার দেখেন, ব্ল্যাকের মধ্যে কালার কম্বিনেশন করা অনেক সুন্দর একটি টি শার্ট, গুচির অরিজিনাল ব্র্যান্ড। দেখেন কত সুন্দর গুচির এমব্রয়ডারিটি দেখুন কত সুন্দর। আমাদের কাছে চারটি কালার পেয়ে যাবেন অ্যাভেলেবল, যে যেটি লাগিয়ে নিতে পারবেন, M, L, XL, double XL। দেখুন কাটিংটি দেখুন কত সুন্দর, সুতার ফিনিশিংটি দেখুন, সেলাইয়ের ফিনিশিং অনেক সুন্দর, কালার কম্বিনেশন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন এই টি শার্টগুলো অ্যাভেলেবল, যার যেটা লাগে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাচ্ছেন 150 টাকা ডেলিভারি চার্জ, শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে 120 টাকা ডেলিভারি চার্জ। এই গুচির টি শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 490 টাকার মধ্যে, মাত্র 490 টাকার মধ্যে পেয়ে যাবেন গুচি টি শার্টগুলো। আমাদের কাছে চারটি কালার আছে, যার যেটা লাগে নিতে পারবেন, অ্যাভেলেবল কালার আছে। আরও একটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। দেখুন কালার কম্বিনেশন কত সুন্দর। আমাদের কাছে চারটি কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, অফ হোয়াইট আছে, গ্রিন কালার আছে, যার যেটি লাগে নিতে পারেন। দেখুন ডিজাইনটি দেখুন কত সুন্দর টি শার্টটি, গরমে আরামদায়ক, 100% কটন ফ্যাব্রিকের মধ্যে হবে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন 150 টাকা ডেলিভারি চার্জ। শুধু মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাচ্ছেন 120 টাকা ডেলিভারি চার্জ। আরও একটি কালার দেখেন গ্রিন কালারের মধ্যে, কত সুন্দর কালারটি, সবুজ কালার কম্বিনেশন। যারা এই ধরনের কাপড় চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 490 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন গুচির এই টি শার্টগুলো অরিজিনাল। দেখুন কত সুন্দর টি শার্টটি, সেলাইয়ের ফিনিশিং গুলো দেখুন কত সুন্দর।
অনেক সুন্দর টি শার্টটি, যার যেটা লাগে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে। প্রাইস মাত্র 490 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন 120 টাকা ডেলিভারি চার্জ। আমরা টি শার্টগুলো প্রাইস রাখছি মাত্র 490 টাকা। যার যেটা লাগে নিতে পারবেন। সাইজ আছে M L XL double XL, চারটি সাইজ আছে। দেখুন কত সুন্দর এমব্রয়ডারিটি, অনেক সুন্দর। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 490 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন গুচির অরিজিনাল টি শার্টগুলো। গরমে আরামদায়ক, 100% কটন ফ্যাব্রিক হবে। যার যেটা লাগিয়ে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো হয়।